বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে গেলাম একটা বিয়ে বাড়িতে, আর এখানে দেখো ছবি টবি তুলে নিলাম। আর বিয়েটা সন্ধ্যাবেলায় গোধূলি লগ্নে ছিল, আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে গেছিলো, তাই বিয়েটা কমপ্লিট হয়ে গেছিলো। এখানে সবাই মিলে ছবি টবি তুলে নেওয়া হলো। এবার চলে গেলাম একটু পকোড়া খেতে। চিকেন পকোড়া নিয়েছি 2 পিস। আর চিকেন পকোড়া খেয়ে নিলাম, নিয়ে দেখলাম যে ফুচকার স্টলের জায়গাটা খালি আছে, ওর জন্য চলে গেলাম ফুচকা খেতে। তা ফুচকা খেতে গিয়ে দেখলাম কপাল খারাপ, জল ফুরিয়ে গেছে ফুচকার। আমরা শুকনো শুকনো দুটো ফুচকা খেয়ে নিলাম, তারপরে চলে আসলাম মেন কোর্সে। এবার এখানে বসে পড়লাম খেতে। আর এখানে দেখো কি কি আছে, দেখতে পাচ্ছ তোমরা, এইগুলো সব দেখতে দেখতে জল চলে আসলো। এবার জল খাওয়া হলো, জল টল খেয়ে নিয়ে পাতে পড়ে গেল কচুরি। খাস্তে একটা কচুরি দেওয়া হয়েছিল, আর সঙ্গে ছিল কিমা দিয়ে চানা মশলা, মানে মাংসের কিমা দিয়ে চানা মশলা ছিল। আর যাই হোক, খেতে খুব দারুণ হয়েছিল চানা মশলা দিয়ে কচুরিটা খেতে খেতেই। তারপরে চলে এসেছিলো হচ্ছে স্যালাড। আর দেখো এখানে স্যালাড নিয়ে নিয়েছি আমি, একটু বেশি করে স্যালাড নিয়েছি। আর আমরা অনেক রাতে মানে গেছিলাম, খেতে খেতে আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো, প্রায় তখন 11টার উপরে বাজে। আমরা গেছিলাম একটু দেরি করেই। আর মানে কি বলবো, আর তারপরে দিয়ে দিয়েছিল একটা ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা আমার ভালো লেগেছিলো, তার জন্য আমি ফিশ ফ্রাই দুটো নিয়েছিলাম। আর এখানে চলে আসলো মিক্স ফ্রায়েড রাইস। আর দেখো আমি মানে ফিশ ফ্রাইটা আমি খুব আস্তে আস্তে খাচ্ছিলাম, যেহেতু আরও খাবার আসতে টাইম লাগছিলো ওর জন্য। আর এখানে আমি প্রচুর করে স্যালাড নিয়েছিলাম। স্যালাডের মধ্যে আমার সবথেকে ভালো লাগে শসাটাই, শসাটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো চিকেনও চলে এসেছিলো, আমি চিকেন 2 পিস নিয়েছিলাম। তারপরে চলে আসলো চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টি আমি 2 পিস নিয়েছিলাম আর একটা সন্দেশ নিয়েছিলাম। আমি মিষ্টি খেতে ভালোবাসি, সে তো আমাকে দেখলেই বোঝা যায়, তোমরা বুঝতেই পারো আমাকে দেখলে যে আমি মিষ্টি খেতে ভালোবাসি। তারপরে চলে আসলো পান, পান নিয়ে নেওয়া হলো। তারপরে হাত ধুয়ে এবার আইসক্রিম নিয়ে নেওয়া হয়েছে। এবার আইসক্রিম খেতে খেতে সোজা আমরা চলে যাবো বাড়ি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।